কেউ বানিয়ে এনেছেন পায়েস, কেউ আবার পুলি। শীতের মিঠেল রোদে কেবল মিষ্টি খাবার নয়, অন্যান্য স্টলে দেখা মিলল ফুচকা, ঘুগনি, পরোটাও। এখানেই শেষ নয়, খুদে পড়ুয়ারা হরেক রকম খাবারের সম্ভার নিয়ে হাজির খাবারের মেলাতে। বুধবার ধূপগুড়ি মহকুমার পুন্ডিবাড়ি প্রাথমিক বিদ্যালয় ও জুনিয়র হাইস্কুলে অনুষ্ঠিত হলো খাবারের মেলা। একটু অন্য রকমের আনন্দে ছাত্রছাত্রীদের মেতে ওঠার সুযোগ দিতে চেয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। এদিন ছাত্রছাত্রীরা অনেকেই নিজে হাতে খাবার তৈরি করে হাজির হয়েছিল স্কুলে। স্টল তৈরি করে সেখানেই সেই খাবার বিক্রি করলেন পড়ুয়ারা। ফুচকা, ঘুগনি, মোমো, চাউমিন সহ বিভিন্ন রকমের খাবারের স্টল ছিল সেখানে। ক্রেতা কখনো শিক্ষক, কখনো সহপাঠী বন্ধুরা, আবার কখনো অভিভাবক সহ আশেপাশের এলাকাবাসীও খাবারের মেলা থেকে খাবার কিনে খেলেন। বিদ্যালয়ের অভিভাবকরা বলেন, স্কুল কর্তৃপক্ষের ভূমিকা অসাধারণ। বরাবরই এই স্কুল ভালো উদ্যোগ গ্রহণ করে। জানা গিয়েছে, এই বছরই প্রথম খাদ্য উৎসবের আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল সরকার বলেন, জুনিয়র হাইস্কুল এবং প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে খাদ্য উৎসবের আয়োজন করা হয়েছে। অভিভাবকদের সাথে আলোচনা করে খাদ্য উৎসব করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিন পড়ুয়ারা বাড়ি থেকে বিভিন্ন রকমের খাবার বানিয়ে খাদ্য উৎসবে অংশগ্রহণ করে। অল্প সময়ের মধ্যে সমস্ত খাবার বিক্রি হয়ে যায়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আজকে ওই খাদ্য উৎসব হচ্ছে পুন্ডিবাড়ি জুনিয়র হাই স্কুল এবং পুন্ডিবাড়ি সিএস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। তো আমাদের স্কুলের ছাত্রছাত্রীরাই বিভিন্ন খাবার দাবার বানিয়ে এনেছে। আমরা ওদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম, সেই মোতাবেক বাড়ি থেকে প্রস্তুত করে রেডি করে নিয়ে এসছে। ওরা স্টল লাগিয়েছে, খুব স্বল্প মূল্যে মানে খাবার বিক্রি হচ্ছে। ভালোই সাড়া পড়েছে এলাকা থেকে এবং পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ওনারা এসেছেন। তো আমরা এবার প্রথম করলাম, তো আগামী দিনেও এই উৎসব আমরা কন্টিনিউ করব, এই আশা রাখছি। এখানে ওই মিষ্টি জাতীয় খাবার আছে, রসমালাই আছে, তারপর ফাস্টফুড আছে, আচার আছে, কুলের আচার, তারপর পিঠে, বিভিন্ন কিছু আছে। সব ছাত্রছাত্রীরাই করেছে। আমরা ওদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম আর কি, যে কীভাবে করতে হবে। হ্যাঁ।